আমাদের লজ্জা লাগে মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মতো অশিক্ষিত মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বাঙালির মুখ্যমন্ত্রী, এটা আমাদের লজ্জার বিষয়। আপনার মুখ থেকে এই ধরনের শব্দ আমরা আশা করি। ওনাদের ছাত্র সমাবেশ হলো, আমি তো দেখে অবাক। তৃণমূল কংগ্রেসের ছাত্র সমাবেশ হচ্ছে ছাত্রদের সামনে, যদিও ছাত্র দিবস এই প্রতিষ্ঠা দিবস কংগ্রেসের, সেখানে ভাষণ দিচ্ছে কে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য বক্তা, আর আরেকজন মুখ্য বক্তা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছাত্রদের সামনে কি হওয়া উচিত? আদর্শ লোককে প্রতিস্থাপন করা উচিত, সামনে দেখানো উচিত। দুজনের পরিচয় কি? মাননীয় মুখ্যমন্ত্রী জালি পিএইচডি করেছে, ভাইপো জালি এমবিএ করেছে, জালি ডিগ্রিধারী দুজন ভাষণ দিচ্ছে ছাত্রদের সামনে। এটা বাঙালির দুর্ভাগ্য, এটা পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য। কিন্তু আমরা জানি চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, মানুষ এখন বামফ্রন্টকে ভুলে গেছে। এই জালি ডিগ্রিধারী মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, যিনি জালি পিএইচডি করেছিলেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে আমেরিকার, আর তার ভাইপো এমবিএ করেছিল দিল্লির কোন একটি ফেক কলেজ থেকে, সেই ফেক ডিগ্রিধারী সরকারের কথা একদিন কেউ মনে রাখবে না। মানুষ মনে রাখবে শুধুমাত্র বিজেপির কথা, বিজেপির সরকার, যে সরকার প্রতিষ্ঠিত হবে এই পশ্চিমবঙ্গে অদূর ভবিষ্যতে, সেই সরকারের কথা মানুষ মনে রাখবে। আমরা বলছি এটা সিস্টেমের ফেলিওর, এটা শাসনের ফেলিওর। এই শাসন যতদিন থাকবে ততদিন এই ধরনের একের পর এক ঘটনা ঘটবে। এখানে সিপি সরে গেল, কাজের কাজ হবে না, নতুন সিপি এসে সে আরো বেশি কাজ শুরু করবে, আরো বেশি চুরি শুরু করবে। তাই সিপি সরলে হবে না, সিপির পিসিটাকে সরতে হবে। পিসি সরলে পরে তবে পরে ঠিক হবে, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। আর সিপি সরে গেলে কি হবে? যেমন গাছের আপনি ডাল কেটে দিন, গাছের গোড়ার যদি থাকে, গাছে তো মাকাল ফল হবে কি না? মাকাল ফলের গাছে কি আম গাছ হবে? আম হবে কি? আপনি মাকাল ফলের গাছ লাগালেন, তাতে আম ফলবে না। আম ফলানোর জন্য আম গাছ লাগাতে হবে, সেই জন্য মাকাল ফলের গাছের গোড়াটা কাটতে হবে। আর সেই গোড়াটার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য ভারতীয় জনতা পার্টি দাবি তুলেছে, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ওরা ভাবছে অনুব্রত মণ্ডল ছাড়া পেয়ে গেছে, আবার গিয়ে লাফাবে। কাকা অত আনন্দ করে লাভ নেই, অপেক্ষা করো, সবে তো জামিন পেয়েছে, এরপরে বিচার শুরু হবে। আর বিচার শুরু হওয়ার পরে জেল যাত্রার জন্য তৈরি হয়ে থাকো, ডবল ডবল জেল যাত্রা হবে এবং এখানকার সাংসদও জেলে যাবে, সেই জন্য প্রস্তুত হয়ে থাকো। কারণ এদের বিরুদ্ধে এত চুরির অভিযোগ, কয়লা বালি কোনো কিছু বাকি রাখে না, যা পারে সব খেয়ে নেয়, কোনো কিছু বাকি না। আমরা পৃথিবীতে দেখেছিলাম দু ধরনের মানুষ হয়, প্রাণী হয়, কেউ তৃণভোজী প্রাণী, কেউ মাংসাশী প্রাণী। আর এক রকমের হয় সর্বভুক প্রাণী। কিন্তু সর্বভুক হয় কি হয়, হয় নিরামিষ খাবে, আমিষও খাবে, দুটোই খাবে। তৃণমূল হচ্ছে এক নম্বর, চতুর্থ নম্বর প্রাণী যে সব খায়, ইট বালি সিমেন্ট কিচ্ছু রাখে না, চেটে পুটে পরিষ্কার করে খাচ্ছে একদম, এবং সেই পরিষ্কার করে খাওয়ার টাকা kolkata অব্দি পৌঁছে যাচ্ছে। তাই বন্ধুগণ, আজকে আপনাদেরকে শপথ নিতে হবে আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসকে, সরকারকে যতক্ষণ না আমরা উৎখাত করছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। কি আন্দোলন চলবে তো? পরিষ্কার কথা বলে দিচ্ছি রাজ্য সভাপতি হিসেবে, মার খেয়ে কাঁদতে কাঁদতে আসবেন না, মার দিয়ে আসুন, বাকিটা sukanta majumder দেখে নেবে। মার খেয়ে কাঁদতে কাঁদতে এলে কিচ্ছু হবে না, কোনো ট্রিটমেন্ট পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না। আর আপনারা যদি মার দিয়ে ফিরে আসতে পারেন, কাউকে আমরা প্রথমে আক্রমণ করব না, করিও না। আমরা আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। bjp যেখানে সরকারে আছে সেখানে আমরা কাউকে মারি না, ধরি না, কিচ্ছু করি না। আমি কালকে আসামে ছিলাম, আসামে গিয়ে আমাদের সদস্যতা অভিযানে একটি বুথে গেছিলাম, পাঁচশো জন মহিলা বসে আছে। ওখানে তৃণমূল কংগ্রেস নেই, কংগ্রেস আছে বিরোধী দল, নিজের মতো পার্টি করে, কেউ কাউকে দেখতেও যায় না। bjp সরকার, কংগ্রেস নিজের মতো আন্দোলন করছে, নিজের মতো করছে, কোথাও ঢিল মারামারি নেই, মারামারি নেই, ভোটের দিন ছাপ্পা ভোট নেই, কিচ্ছু নেই। bjp পশ্চিমবঙ্গে এলে আমরা এখানেও সেই ধরনের শাসন প্রতিষ্ঠা করব। কিন্তু মুখ্যমন্ত্রী কি বলেছেন? কি করতে বলেছেন? ফোঁস করতে বলেছেন, তাই তো? হ্যাঁ, কে ফোঁস করে? সাপ। মুখ্যমন্ত্রী ফোঁস করার কথা বলছে না। ছোটবেলায় আমরা কবিতা পড়েছিলাম বাপুরাম সাপুরে, হ্যাঁ, তাতে একটা লাইন আছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। সেই সাপ জ্যান্ত কটা আনতে বলেছে? গোটা দুই আন্ত। দেখেছেন, ঠিক কবি আগেই বুঝতে পেরেছিল দুইখানা সাপ জন্মাবে। হ্যাঁ, তারপরে লাইন কি আছে? সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেব। তো bjp কে যদি ফোঁস করতে আসেন, bjp কিন্তু ডান্ডা ব্যবহার করবে, আগেই বলে দিলাম, বিধিবদ্ধ সতর্কীকরণ। সেটা ফোঁস ফাঁস ঠুস ঠাস এগুলো বন্ধ করুন। যে কটা টাকা জোগাড় করতে পারছেন, কামাতে পারছেন, বিক্রি করে বালি, ইট সামে ইট সিমেন্ট কয়লা চুরি করে ছাব্বিশের আগে অব্দি করে নিন। তার ছাব্বিশের পর bjp র বুলডোজার সরকার তৈরি হবে এই পশ্চিমবঙ্গে, bjp র সরকার গঠন হবে।
পুরো ভিডিওটি আপনারা দেখলেন বন্ধুরা, পুরো বক্তব্য আপনারা শুনলেন বন্ধুরা। কি মনে হয় আপনাদের এই বক্তব্যকে, তার এই মন্তব্যকে কিভাবে দেখছেন, কতটা যুক্তিসঙ্গত মনে করছেন, এর পেছনে কি কি কারণ থাকতে পারে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। জানান এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন, আপনার কি ব্যক্তিগত মতামত। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, মতামতের অপেক্ষায় থাকলাম, মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।